আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন করা সবজি দিয়ে ভুনা খিচুড়ির রেসিপি। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তাই ভিডিও শুরুতে আজকে দেখতে পাচ্ছেন ভাত খাওয়াচ্ছি, মানে সোহানের স্কুলে কৃমির ওষুধ খাওয়াবে, তাই এই কারণে বলছে পেট ভরে খেয়ে যেতে। ও তো সকালে একদমই খায় না, ও স্কুল থেকে আসার পরে কিন্তু সকালকার নাস্তা ও করে 11:30টার দিক দিয়ে, 11টার দিক দিয়ে। তাই কৃমির ওষুধ খাওয়াইতে হলে তো খালি পেটে খেতে পারবে না, তো এখানে অল্প কয়েকটা ভাত খেয়ে পরে গেছে। যতগুলো ভাত নিচ্ছি, যেগুলো ভাত দেখছেন আপনার প্লেটে, ওগুলো কিন্তু সবগুলো খায় নাই, দুইবার না তিনবার মুখে নিচে আর রেখে দিয়েছে। তাই বৃষ্টি, কারেন্ট নেই, অন্ধকার, তাই ওকে একটু আগিয়ে দিয়ে আসলাম, ও চলে গেল স্কুলে। আর ওর বাবা জামা কাপড় পরে রেডি হয়ে বসে আছে, দোকানে যাবে, বৃষ্টি মানে ঝরতে আছে, বলতেছে এই বৃষ্টির ভিতরে দোকান তো মানুষজন বেশি একটা আসবে না, তাই এই কারণে বসে আছে, বলছে একটু দেরিতেই যাব। আর আমাদের তো কসমেটিকের পাইকারি দোকান, বৃষ্টি হলে দোকানপাট মানে সেরকম বিক্রি হয় না, বেচা বিক্রি কম থাকে। তার ওই যে পিচ্চিটা হাতে দেখতে পাচ্ছেন টাকা, মানে বাবা ছেলে মিলে গল্প করতেছে, ওর তো প্রতিদিন এই 200 করে টাকা দেওয়াই লাগে, না দিলে তো ঘুমতে করে জিজ্ঞাসা করে বাবাই কই, বাবাই টাকা দিছেনি। তো এখনো ঘুমে থাকলেও ওর টাকাটা ওর হাতের কাছে রেখে যায়, যেন ঘুম থেকে উঠে কান্না না করে। আর ও যে টাকাটা নিয়ে নষ্ট করে তা না, ও প্রতিদিন টাকাটা নিয়ে ব্যাংকে ফেলে। তা আমার একটু উপকারী হয়েছে, কারণ আমি তো প্রতিদিন মানে ঘেনায় ঘেনায় টাকাটা নিতে হয়, আর সেটা নিতে হয় না, ও প্রতিদিন নিয়ে ব্যাংকে রেখে দেয়। আর এই দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি, বাইরে তো বৃষ্টি ভালোই হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, মানে গতকালকার বিকাল টাইম থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত অধরে ঝরতেই আছে। আবার এই যে দিনও কিন্তু অনেকটাই হয়ে গেছে, তারপর কিন্তু যে বৃষ্টি ঝরতেই আছে। কি বলবো বৃষ্টির কথা, কারণ ইন্ডিয়ার আমার আপুকে দেখতাম অনেক তারা বিপদের মুখে ছিল, এখন তাদের ওই দিক দিয়ে বৃষ্টি কমেছে, এখন বাংলাদেশের দিকে ভালোই বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি কিন্তু হয়েছে। তা আপনাদের মাঝে সেটা একটু শেয়ার করলাম। আসলে বৃষ্টির কারণে ঘর থেকে মানুষজন তেমন বেরোইতেছে না, কিন্তু যারা কর্মসূত্র যাবে তাদের তো কিছু করার নাই, কারণ একবেলা যদি কর্ম না করতে পারে তাই ধরতে গেলে না খেয়ে থাকা লাগবে, আমাদের মতো নিম্ন আয়ের মানুষ যারা আছেন। তো এখানে আমার ছোটো ছেলেটা বলছে, শানে বলতেছে যে আম্মু পিঠা খাবো, তাই কি পিঠা বানিয়ে দেবো বুঝতে পারতেছি না, তো এখানে একটু তেলের পিঠা বানিয়ে দিব, তাই একটু গুড় ছিল সেটা দিয়ে দিছি, আর মিষ্টি কম হবে দিয়ে চিনি দিয়ে দিছি, দিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দেয়, যদি আপনারা ভুলে যেয়ে থাকেন একটা লাইক দিতে, যারা আমার ভিডিওর সাথে এখনও ধৈর্য সহকারে একটা আছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের ছোট্ট একটা লাইকেই কিন্তু আমার ভিডিওটা আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে।
আমার অনেক ভালোবাসার মানুষ আছেন, তারা শুধু কমেন্ট করে যান, লাইক দেন না। কারণ আমার অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, তারা সুন্দর করে কমেন্টটাও করতে পারেন, আবার সুন্দর করে লাইকটাও দিয়ে দেন। আর আমার অনেক আপুরা আছেন শুধু কমেন্ট করে চলে যান, লাইক দেন না। তা আজকে থেকে আমিও এটা করব, আপনাদের ভিডিওতে যাই আমি শুধু কমেন্ট করে চলে আসবো, লাইক দিব না। কারণ আপনাদের যখন হাতে এত কষ্টই হয় একটা লাইক দিতে, কমেন্ট করতে কষ্ট হয় না, মানে এত কিছু লিখতে পারি অথচ আঙ্গুল দিয়ে একটা লাইক দিতে পারি না। তা আজকে থেকে আমাকে যে লাইক দিবে আমি তাকে লাইক দিব, আমাকে যে লাইক দিবে না আমি তাদেরকে লাইক দিব না। কারণ এখানে একটা লাইক দিলে তো আর কোনো মহাভারত হয় না, তাই না? আমরা যদি একটা কমেন্ট করতে পারি, আমি করি না যে মানে আমরা ভুল হয়, ভুল মানুষের ভিতরে আসছে, ভুল কিন্তু শয়তানের নেই। আমার মাঝে মধ্যে ভুল হয়, আমি অনেকে কমেন্ট করে লাইক দিতে মনে থাকে না, আমি মানছি আমি আমার ভুলে হয়ে থাকি, কিন্তু আমি যে ইচ্ছা করে কাউকে লাইক দেই না এটা কখনোই করি না। কিন্তু আমার অনেক ভালোবাসার মানুষ আছেন যে শুধু কমেন্ট করে চলে যান, লাইক দেন না। আমি দেখি যারাই আমার কমেন্ট করেন, আমি কিন্তু আমার একটা আইডি আমার 3টা 4টা মোবাইলের ভিতরে আছে, তা আমি বুঝতে পারি যে কে কখন লাইক দিতেছেন, কে লাইক দেন না, শুধু কমেন্ট করতেছেন। তা আমি তাদেরকে চিনে রাখছি, আজকে থেকে তাদের ভিডিওতেও আমি শুধু লাইক দিব না, কমেন্ট করে চলে আসবো। তা আমি কিন্তু ভকভক করে অনেক কথা বলে ফেলেছি। আমার নতুন ভালোবাসার মানুষ আমার ভিডিওতে আসতেছেন, আপনারা আমাকে 72 ঘন্টা সময় দিবেন, কারণ সাথে সাথে চলে গেলে আমি দেখছি সাথে সাথে যাওয়ার পর আমার চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়, মানে আমার সাবস্ক্রাইব কেটে যায়। তা আমি চাই না যে আমার জন্য আপনাদের একটু ক্ষতি হোক কি আমারই ক্ষতি হোক। তা আমাকে 72 ঘন্টা সময় দিবেন, পরে আমি কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওতে আসবো। মানে এক গেলে 3টা ভিডিও দেখলে আমি বুঝতে পারবো যে আপনি আমার পরিবারের বন্ধু হয়েছেন। বলতে হবে না যে আমি তোমাকে ফলো দিয়েছি তুমি আমাকে ফলো দাও, এটা বলতে হবে না। আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে আসব, মানে 3টা ভিডিও দেখলে আমি আপনাদের পরিবারে চলে যাব। তো এখানে যে কথা বলতে বলতে পিঠাগুলা বানিয়ে নিয়েছি, আর এই পিঠাগুলা সবাই পছন্দ করে, সোহানের বাবা, সুহান, শান সবাই। তো এভাবে বৃষ্টি পিঠা আসলে ঘরে কাজকর্ম সেরকম থাকে না, বৃষ্টি পিঠে কাজকর্ম থাকে না এটা বললেও ভুল হবে, কারণ আমরা গৃহিণী, আমাদের গৃহিণীর কাজ কিন্তু কোনো দিকে কম থাকে না, সব দিকে থাকে। তাই পিঠা বানিয়ে খাওয়া দাওয়ার পরে এই যে বলছিলাম ফ্রোজিং করা সবজি দিয়ে আজকে খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করব। তো এখানে ফ্রোজিং করা আমার সিম ছিল, মটরশুঁটি ছিল, ফুলকপি ছিল, শুধু মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার বাসায় কারেন্ট নাই। আমি কিন্তু গতকালকে ভিডিও ছাড়ছিলাম রাত 8টার দিক দিয়ে, কারণ কারেন্টটা যাওয়ার কারণে কারেন্ট সারাদিন ছিল না, কারেন্টের কারণে ভিডিও ছাড়তে পারি নাই। তো এখন কিন্তু আমি রান্না করছি মোবাইলের লাইটের আলো দিয়েই। তো এখানে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি।
ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করবো। আমার কাছে মনে হয় পোলার চালের চেয়ে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে বেস্ট হয়। বেস্ট হয় কি মানে পোলার চালের খিচুড়ি রুচির জন্য কিন্তু অনেক গ্যাসের সমস্যা হয়। ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে সবজি দিয়ে অনেক মজা লাগে। আর আমার কাছে না, আমার পরিবার সবাই অনেক মজা করে খেয়ে নেয়। সাথে মুসুর ডালটা ভেজে নিয়েছি। আর এই যে এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দুটো তেজপাতা দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চামচ মতো। আর এই যে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া একটা চামচ, ধনের গুঁড়া 1 চামচ, আর শাহি গরম মশলার গুঁড়া হাফ চামচ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আসলে রাতের বেলা রান্না করতেছি তো, বৃষ্টির ভিতরে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আমার মতো খিচুড়ি লাভার কে কে আছেন অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার অনেক আপুদের ভিডিওতে দেখি খিচুড়ি রান্না করে, তখন ইচ্ছা করে আমি একটু খেয়ে নিই আপুর কাছ থেকে, কিন্তু এটা তো কখনো সম্ভব না। বেশি গোশ ছিল না, গরুর গোশ ছিল, তা সোহানে তো গরুর গোশ খাবে না, তো অল্প কয়েক পিস চিকেন ছিল, মানে 7-8 পিস চিকেন ছিল, মানে ওর জন্য রেখেছিলাম, সেটা দিয়ে রান্না করব। গরু গোশ দিলে সোহান খেতে পারবে না, আবার ডক্টরও সোহানকে নিষেধ করছে গরু গোশ খেতে। গোশ না খেলেও কিন্তু মানে শুধু খিচুড়িটা খেতে পারতো, কিন্তু ডক্টর নিষেধের কারণে তাই রান্না করলাম না, চিকেনটাই রান্না করলাম। এখানে আমি কিন্তু সবজিগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এগুলো তো ভাপানো সবজি, বেশি একটা কষাতে হবে না, বেশি কষালে কিন্তু ওটা ভেঙে যাবে। তার এই যে চাল ডালটা ধুয়ে নিয়েছিলাম, মুগ ডাল আর চাউলটা একসাথে ধুয়ে নিয়েছি। তো এই চাল ডালটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মুসুর ডালটা আমি এখন দেবো না, মুসুর ডালটা আরও পরে দেবো, কারণ মুসুর ডালটা অত দ্রুত সেদ্ধ হয়ে যায়। ভাতের চালের সাথে দিলে তাড়াতাড়ি মানে গলে যাবে, খুঁজে পাওয়া যাবে না। আর এই যে মটরশুঁটিটা আমি এখন দিয়ে দিলাম, দিয়ে আবার লাড়ে চাড়ে মিশিয়ে নিব, মানে কষিয়ে নিব। তা আবার ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো, মানে এখানে চালটা পুরোপুরি ফুটে ওঠার জন্য পানি দিয়ে দিব। আমার কাছে এইভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। সবজি খিচুড়ি তো বেশ, আমার যে কোনো খিচুড়ি বেশি মজা লাগে। আসলে আমি অনেক পেটুক বেশি বেশি খাই। আমার বড় ছেলে আমাকে বলে, সোহান বলে যে আম্মু পেটুক, আম্মু খালি খেতেই থাকে। তো এই যে এখানে চাউল ডাল সব কিছু কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। তা পানিটা বলক উঠে যাচ্ছে, এখানে দিয়ে দেবো এখন আমি এই যে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে আবার লাড়ি চাড়ি মিশিয়ে নিচ্ছি। দেখছেন ফুলকপিগুলো কিন্তু আস্তে আস্তে আছে, এগুলো কিন্তু ভেঙে যায় নাই। আর এখানে আরেকটা মশলা দিয়ে দিলাম, এই মশলাটার কথা বললাম না, এটা পরে আরেকদিন খিচুড়ি রান্না করার সময় এটা আবার আপনাদের কাছে শেয়ার করবো। আজকে শেয়ার করবো না, শুধু মশলাটা দিলাম সেটাই দেখালাম। এই মশলাটা দিয়ে খিচুড়ি রান্না করলে আসলে বেস্ট লাগে খেতে।
তা মশলাটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ সময়, যেন মশলাটা ওইটার ফ্লেভারটা বেড়ে না যায়। তো এই যে পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে, এই পর্যায়ে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর আমি দিয়েছিলাম ঘি দিয়েছিলাম, সেটা হয়তো এক্সেপ্ট হয়ে গেছে, মানে ডিলেট হয়ে গেছে, অনেকটাই কিছু ডিলেট হয়ে গেছে আজকের ভিডিওতে। আসলে বুঝি না কেন এগুলা ডিলেট হয়ে যায়, মাঝে মধ্যে কিন্তু আমার মোবাইল থেকে অনেক কিছু ডিলেট হয়ে যায়। আমি ভিডিও শ্যুট করি ঠিকই, কিন্তু থাকে না। তো এই যে খিচুড়ি কিন্তু অলরেডি ফাইনাল রূপ হয়ে গেছে। এখন আমি মানে চুলাটা একদম কমিয়ে দিয়ে পরে ঢেকে রাখবো। আর এই খিচুড়ি রান্না থেকেই আজকে বিদায় নিব, কারণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।